হবিগঞ্জ শহরের শায়েস্তানগর ও বহুলা গ্রামের বাসিন্দাদের মধ্যে টমটম ভাড়া নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। আজ দুপুর ২টার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, টমটম ভাড়া নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা দ্রুত সংঘর্ষের রূপ নেয়। দুই পক্ষই দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একে অপরের ওপর হামলা চালায়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় পুলিশকে। পরে সেনাবাহিনী হস্তক্ষেপ করে প্রায় ৪০ মিনিটের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি।